যখন তখন কেমন লাগে, এরকম হয়ে যাবি তুমি, ল্যাংড়া হয়ে যাবা, দেখ কেমন লাগে।
আমি বলি না।
বলে না, দেখ কেমন লাগে।
ভাইকে এখান থেকে নিমকে তুলে দিলে খাবে ভাই? উমা, সে কি গো,
দেখে ফেলিস না।
এ যে ইলিশ।
আমি তো 3 বছর ধরে দেখে আসছি, 4 বছর ধরে।
4 বছরে কি দেখে আসছিস?
একা থাকার জ্বালা কি, মা বাবা না থাকার জ্বালা কি।
গুড মর্নিং, একটা নতুন ফেসবুক ব্লগে তোমাদেরকে জানাই সুস্বাগতম। আজকে প্রদীপদা কি করছে সকাল সকাল? কি করছে?
কি চা করছে?
মা কোথায়?
মা ডাক্তারের কাছে গেছে, চোখ দেখাতে।
হসপিটালে গেছে?
ডাক্তারের কাছে গেছে।
ও দাদা নিয়ে গেছে নাকি?
হ্যাঁ,
ওকে। আর এখানে আমাদের ভজহরি মান্না রান্না করছে। ঘুম থেকে উঠে দাঁত ফাত না মেজে।
চা করছি, চা
ছি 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 ছি, ভজহরি মান্না দাঁতও মাজিস নি তুই তো?
চা না দাঁত দাঁত না ভেজে চা খেতে হয়, দাঁত না ভেজে চা খেতে হয়, ওটাকে বলা হয় বেডটি।
চা না মেজে নাকি? ছি, কি বেডটি, তুই তো দাঁড়িয়ে পড়েছি এখন, বেডটি আবার কি?
কি করবো, বেডে দেওয়ার তো কেউ নেই, তার জন্য এখন দাঁড়িয়ে টি।
তার জন্য দাঁড়িয়ে টি। আচ্ছা আচ্ছা আচ্ছা, চা করছে। দেখ দেখ, মায়ের শরীর খারাপ থাকলে কি হয় দেখ, দেখেছিস?
দেখলাম তো, আমি তো 3 বছর ধরে দেখে আসছি, 4 বছর ধরে।
4 বছরে কি দেখে আসছিস?
একা থাকার জ্বালা কি, মা বাবা না থাকার জ্বালা কি।
আচ্ছা আচ্ছা, আমি তো দেখছি, আমি তো চা খাই না,
তুই দেখ, তুই দেখ। হ্যাঁ, তোর কেমন লাগে? হ্যাঁ, তো দেবো না আমার মামার জন্য।
খাই না তো। ভাই আবার চা করছিস ভাই?
জীবনে প্রথম দুধ চা করছি আমি, এই দুধ দুধ লাগছে,
তো দুধ চা করে দুধ দুধ লাগবে না, মিষ্টি
চা পাতা বুঝতে পারছি না।
চা পাতা দিয়ে ঢেকে রাখ।
আমার মা নায়িকা চলে এসছে, কিন্তু চশমাটা এমনি সময় পরে না, চোখের সমস্যা আছে বলেই পড়েছে। হ্যাঁ,
সবাই কয় না, মামারে কয় ল্যাংড়া হয়ে যাবা, ও দেখ তুই কানা হয়ে গেছিস।
তাহলে কোথায় ডাক্তারটা দেখালা, কোথায়? মন্দিরাতে?
মন্দিরাতে দেখি।
বেশ, ভেরি নাইস, ভেরি নাইস, খুব ভালো, কারণ ওখানে তো লোকজন আমাকে চেনেও, খুব ভালো ডাক্তার ওখানে।
হ্যাঁ, ডাক্তারও যে দেখছে সেও বলছে ফুডি গ্রেটের মা তো কাকিমা।
আরে কাকিমা আছে, বিশাল ফেমাস এখন কাকিমা নাকি?
ফেমাস।
তুই তুই আমি এসব ছাড়।
আমাদের বলে যখন তখন কেমন লাগে, এরকম হয়ে যাবি তুমি, ল্যাংড়া হয়ে যাবা, দেখ কেমন লাগে।
আমি বলি না,
বলে না, দেখ কেমন লাগে। হ্যাঁ,
ঠিক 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 ঠিক, it's right, it's right.
এটা তো Virus.
এটা কি ব্রেকফাস্ট?
নেই, কোথাও নেই,
ব্রেকফাস্ট।
এইটুকু দিয়ে ব্রেকফাস্ট হয় নাকি ভাই?
হ্যাঁ, ব্রেকফাস্টে কম। এখন কটা বাজে?
কোথাও না, কোথাও নেই, কোথাও পরোটা নেই, সব দোকান খুঁজে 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 নিয়ে এলাম মা কালীর দিব্যি।
কোথাও নেই। তুমি এখন টাকা দাও, আমি এক্ষুনি ব্যবস্থা করে দিতে পারি। তুমি কে দেওয়া বলো?
আমরা নিরামিষ খাবার খুঁজছিলাম, নিরামিষ খাবার খুঁজছিলাম, নিরামিষ।
কেন আজ নিরামিষের কি আছে?
আমরা সকালেরটা তাই বলছি।
তো সকাল নিরামিষের কি আছে আজকে?
এ না।
নিরামিষ তো হয়।
হ্যাঁ। এই তুই এত বাজে কেন রে? গান চলছে, গান চলছে, বুঝতে পারবে না। খুব বাজে ছেলে তো তুই।
শুনতেই পারবি।
এই ভালো আছিস তুই? খুব হারামি। আরে বাবাকে দিয়ে দিয়েছি নিমকিটা। এ ভাই নিমকি খাবি না? ও নিয়ে নিয়েছো? ওরে ভাইকে এখান থেকে নিমকি তুলে দিলে খাবে ভাই? উমা, সে কি গো, আবার নিমকি তুলে দিলে খাবে ভাই? ও মা, সে কি গো, নিমকিও খাচ্ছ তুমি? এই দেখো বন্ধুরা, আমি যে ওপরে আসছি দেখছি একটা মেয়ের সাথে ভিডিও কলে গল্প করছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
যেই আমি সামনে এসছি ব্যাস, মানে আমরা নিচে আছি, তুই একা একা উপরে এলি কেন?
এই যে এই যে এমনি শুয়ে আছি, ভালো লাগছে।
তা তো আসবে, ফ্যান চলছে না, এখনো বসে আছে।
এখান থেকে হাওয়া যাচ্ছে, এখান থেকে হাওয়া যাচ্ছে।
মানে এটা কখন হয়? যখন একটা মেয়ে গল্প করে তখন পৃথিবী উল্টে গেলেও সেই মেয়েটার সাথেই কথা বলতে হয়। কারণ চিরদিনই তুমি যে আমার যুগে যুগে।
যুগে যুগে আমি তোমারই।
শেষ কতটা তোমার সেটা তো দেখবো পরে। অ্যাকশন।
আমার কচু বাটা এসছে স্যার?
কচু পাইনি আজকে, কালকে দেবো কচু বাটা।
কেন? কালকে কচু বাটা খাওয়ার জন্য কি আমি কালকেও থাকবো নাকি?
থাকবে এখন।
না না
ভালো আছেন দাদা?
হ্যাঁ।
না, এগুলো কিন্তু ঠিক না কিন্তু।
আরে রয়্যাল এনফিল্ডে
সবার বেলা সব কিছু দিচ্ছ, আমার বেলা দিচ্ছ না তো।
দেবো, কালকে দেবো।
রয়্যাল এনফিল্ডে হেলমেট পরে দেখো চালাচ্ছে স্কুটি, সাবাস।
হ্যাঁ,
এটা কেনার শখ তো এরকম করতে আগে দিয়া।
ও আচ্ছা, পেয়ারা খেতে খেতে যাচ্ছে নাকি?
আবার পেয়ারা খায়।
আচ্ছা, আচ্ছা কি দিয়েছো রাজুদা?
ছোট ইলিশ মাছ আছে।
ছোট ইলিশ মাছ আছে, ঠিক আছে, তাও তো বলতে পারবো, নাম করবো। তাহলে যে খাবার কি এসছে? ডাল, এ মাছের ডিম দিয়ে আবার ওই যে বরবটি দিয়ে আলু ভাজা। আচ্ছা, এটা কোনো সোয়াবিন দিয়ে পটল দিয়ে কোনো একটা তরকারি, চাটনি। আর এটা এটা কি? হ্যাঁ, এই যে ইলিশ,
ভেঙে ফেলিস না।
এই যে ইলিশ। বাহ, এমনি এমনি বলি খাওয়াই ধর্ম খাওয়াই কম, ইলিশটা হলে মনটা ভালো লাগে, ছোট হোক আর বড়, ইলিশ তো ইলিশ।